আসসালামু আলাইকুম। আমরা এই অঙ্কেরই গত ক্লাসের পার্ট ওয়ানে আমরা বল বের করছিলাম। তো সৃজনশীল প্রশ্নের ঘ নম্বরে সাধারণত যে প্রশ্নটা থাকে সেটা আমরা কি করব, এখানে বলতেছি এখানে এই যে দুইটা আধান আছে, এই আধান দ্বয়কে পরিবাহী তার দ্বারা যদি সংযুক্ত করা হয় তাহলে কোন বিন্দুতে তড়িৎ প্রাবল্যের মান কি সমান বলুক শূন্য বলুক যেটাই বলুক না কেন, এখানে শূন্য বললেও যেটা হবে সমান বললেও ঠিক একই হবে। এটা আজকে আমরা খুব সহজভাবে নির্ণয় করব। আর আপনাদের কাছে বিনীত অনুরোধ, আমার ক্লাসে আপনারা অনেকেই দেখেন, অনেকে ফলো করেন, যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক কমেন্ট শেয়ার দিবেন। আর যদি কারো কোনো প্রবলেম হয়ে থাকে যে এই জায়গাটা আমরা বুঝতে পারিনি, তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে ইন্ডিকেট করে আমাকে জানাবেন। তো আজকে এখানে বলা হয়েছে আধানদ্বয়কে পরিবাহী তার দ্বারা যদি সংযুক্ত করা হয় তাহলে তড়িৎ প্রাবল্য কোথায় শূন্য হবে? শূন্য বলুক আর সমান বলুক, দুইটা জিনিস কি একই হবে। তো আমরা এখানে প্রথমে কি করব, এখানে আধান দেখব আমরা, প্লাস আছে আর কি আছে মাইনাস আছে। যদি মাইনাস থাকে তাহলে মাইনাস থেকে বাইরে বের করে দিব, আর যদি দুইটাই প্লাস থাকে, এই দুইটা প্লাসের অঙ্ক আমরা আর একদিন আপনাদের বুঝাই দিব। আজকে একটা প্লাস একটা মাইনাস আছে, এটা কিভাবে করব সেটা আজকে একটু বিস্তারিত আলোচনা করব। তো এখানে যেটা মাইনাস আছে, আমাদের প্রথম কাজটা কি ঘ নাম্বারে, তো যেটা মাইনাস থাকবে সেখান থেকে আমরা কি করব, যে ধরি কি বলা আছে বি বিন্দু হতে, বি বিন্দু হতে এক্স মিটার দূরে সি বিন্দুতে তড়িৎ প্রাবল্য শূন্য হবে। যদি সমান বলে সমান লিখব, আর যদি শূন্য বলে শূন্য লিখব। এটা হবে বিষয়। চিত্রটা যদি আমরা আঁকাই এখানে, এখান থেকে এই বিন্দুতে চলে যাবে, তাহলে এটা কত দেওয়া আছে আমরা 3 মিটার আগে গ নম্বরে করে নিছি। এটা কি আছে, এ আছে, এইটা বি আছে, আর এখানে হচ্ছে সি। তাহলে বি বিন্দু হতে বলছি আমরা এক্স মিটার। তো এখানে আধান ছিল কত, প্লাস 80 আধান, আর এখানে মাইনাস 60 আধান। তো এখানে এই পর্যন্ত যাওয়ার পরে আমরা কি লিখব, এখানে এ আর বি, এখানে দুইটা আধান আছে, তাহলে এ বিন্দুর জন্য সি বিন্দুতে তড়িৎ প্রাবল্য। অনেক বই গাইড টেস্ট পেপারে অনেক স্যাররা অনেক কঠিনভাবে লিখে দেয়, এটা সহজ হিসাব যে কি লিখব, এ বিন্দুর জন্য সি বিন্দুতে তড়িৎ প্রাবল্য, এ বিন্দুর জন্য সি বিন্দুতে তড়িৎ প্রাবল্য, কি তড়িৎ প্রাবল্যকে প্রকাশ করা হয় কি দ্বারা? ই দ্বারা। তো আমরা এ বিন্দুর জন্য যেহেতু বলতেছি তাহলে আমরা এখানে ছোট করে এ দিব। সূত্রে কি হবে? কে, এ বিন্দুর জন্য এখানে কিউ এ, আর এখানে আমরা গ নাম্বারে কি শিখে আসছি? ডি স্কোয়ার শিখে আসছি দূরত্ব। এখানে আমরা কি দিব? এখানে আর দিব, ছোট অক্ষরের আর দিয়ে তার উপরে কি দিব? স্কোয়ার দিব। তো এখানে যদি আমরা কে রেখেই দিই তাহলে কিউ এ, এ বিন্দুর কিউ কত আছে এখানে? আধান 80 আছে। আর আর এর মান কোথায় থেকে বলতেছি? এই বিন্দু থেকে ঠিক এই বিন্দুতে। এই জায়গাতে একটু ভুল হয়, একটু আমরা ভালো করে মনোযোগ দেই যে এখান থেকে ধরে এই বিন্দু পর্যন্ত কত আছে? এখান থেকে এখানে আছে 3, এখান থেকে আছে কত? এক্স। তাহলে কত আসতেছে? 3 প্লাস এক্স, তার উপরে কি হবে? স্কোয়ার। এতটুকু এটা আমার গেছে এ বিন্দুর জন্য। এখন কোন বিন্দুর আধান আছে? আর একটা বি বিন্দু আছে। তাহলে এখানে কি লিখব? বি বিন্দুর জন্য সি বিন্দুতে তড়িৎ প্রাবল্য, এটা কি করব? ইবি। তাহলে আসতেছে কে, এখানে কি বসবে তাহলে? কিউবি। কিউবি কত আছে এখানে? 60 আছে। কত 60? মাইনাস 60। আমরা তড়িৎ প্রাবল্যতে নেগেটিভ নাটা নিব না, আমরা সবসময় পজিটিভটাই লিখব। এখানে 60, আর এখান থেকে এখানে দূরত্ব কত? এক্স, তার উপরে কি হবে? স্কোয়ার। তাহলে দুইটা বিন্দুতে তড়িৎ প্রাবল্যের মান কি আমরা বের করে ফেলছি। তাহলে এখন শর্ত মতেটা কি? শর্ত মতে ইএ ইকুয়াল টু কী হবে? E B. E equal to কী হবে? ইবি হবে। এখন ই এর মান যদি আমরা বসাই তাহলে এখানে আছে কে 80 divided by 3 plus x square, আর এখানে ইবি কত আছে? কে 60 ডিভাইডেড বাই এক্স স্কোয়ার। তাহলে এখানে 80 3 প্লাস এক্স হোল স্কোয়ার আর এখানে এক্স স্কোয়ার। উভয় দিকে আমাদের যে ধ্রুবটা আছে, ধ্রুবক, সেটা আমরা কি করব? উঠায় দিব। দেওয়ার পরে এই পৃষ্ঠে একটু জায়গা কম আছে, আমরা এই প্রশ্নটা উঠায় দিয়ে মুছে দিয়ে আমরা এই পাশে করে দিই। তো এখানে আমরা এই জায়গাতে করতেছি এপার পর থেকে। তো এখানে এই কে আর কে উঠায় দিব, এই এক্স স্কোয়ার এখানে নিব আর 80টা নিব এখানে। তাহলে এখানে এক্স স্কোয়ার যাবে 80-র জায়গায়, আর নিচে 3 প্লাস এক্স যেটা হোল স্কোয়ার সেটা রেখে দিব। আর এখানে এই যে এক্স স্কোয়ারের জায়গায় 80 গেল, তাহলে এক্স স্কোয়ারের জায়গায় 80 আসবে, 80 জায়গাতে এক্স স্কোয়ার গেছে আর এক্স স্কোয়ারের জায়গায় 80 আসবে।
তো এটা হচ্ছে 60 আর এখানে হবে 80। তো এখানে আমরা এই এক্স আর এখানে 3 প্লাস এক্স স্কোয়ার এপার আসলে কি হবে? রুট হবে। তো আমরা ভাগ করে দেখি এটা কত আসে। তো এখানে 60 ভাগ কত আসতেছে? 60 ভাগ 80, 0.75, 0.75। তো এখানে x 3 plus x equal root যদি এটা আমরা করি তাহলে কত দাঁড়াচ্ছে? Root 0.75, 0.8766 আসছে। এখানে আমরা 67 মানটা কি করব? নিয়ে নিব। তো এই পাশটা আমরা একটু মুছাই দিই এই পর্যন্ত, যেহেতু আমরা এই পর্যন্ত আমাদের বোঝা হয়ে গেছে। তো এখানে এই পর্যন্ত আসার পর কি করব আমরা, এর নিচে কিছু নাই মানে কি আছে? 1 আছে। 1 দিয়ে এক্স এক্স যদি আমরা গুণ দিই তাহলে এক্স থাকবে, তাহলে 3 এর সাথেও গুণ আছে, এক্স এর সাথেও কি গুণ আছে। তাহলে আমরা 3 গুণ 0.87 যদি করি তাহলে 2.61, তারপরে প্লাস এক্সের সাথে যদি এটা আমরা গুণ করি 0.87 এক্স। তো এক্সগুলো যদি আমরা একদিকে পার করি তাহলে প্লাসটা আসে এবারে কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে, আর এখানে 2.61। তো এখানে কোনো সংখ্যা নাই মানে কি আছে? 1 আছে। তাহলে 1 থেকে যদি আমরা এটা বিয়োগ করি তাহলে 1 মাইনাস 0.87, তাহলে কত আসতেছে? 0.13 এক্স। তো এই জায়গাতে আসে কিন্তু ঝামেলা হয়ে যায় অনেক ছাত্রছাত্রী, এখানে এক্সের সাথে এটা কীভাবে আমরা বিয়োগ করবো এটা বুঝতে পারে না। তাহলে আমরা কি করব, কিছু কোনো সংখ্যার সামনে যদি কোনো চলক না থাকে তাহলে আমরা কি করবো, এটা 1 ধরে নেব। তাহলে এখানে 1 থেকে এটা কি করব, বিয়োগ করব, করার পরে 2.61, তাহলে এখানে এক্স যদি এখানে আসে তাহলে 2.61 ডিভাইডেড বাই 0.13। তো আমরা ভাগ করে দেখি কত আসে। 2.61 ভাগ হচ্ছে 0.13, আসতেছে 20.076। তাহলে এখানে যেটা আছে বিষয় যে এই মানটা আমাদের কি বের হয়ে গেছে। তাহলে এই পর্যন্ত লেখার পরে আমরা কি করব, যে বি বিন্দু হতে নিচে লিখব যে বি বিন্দু হতে এক্স এর জায়গায় শুধু কি লিখব, এই যে 20.076 মিটার দূরে তড়িৎ প্রাবল্যের মান কি হবে, শূন্য হবে। এতটুকু লিখলেই আমরা ঘ নম্বরের অ্যান্সার কি পেয়ে যাব। আবারও বলতেছি যে এখান থেকে ধরে যখন এখানে করব তাহলে এই ডিস্টেন্স আর এই ডিস্টেন্সটা কি করব আমরা এখানে টোটাল যোগ করে নিব, আর এই বিন্দু থেকে যখন বলবে তখন এখানকার ডিস্টেন্স যেটা সেটা করব। যে বিন্দু থেকে যে বিন্দুর তড়িৎ প্রাবল্য হবে সেখান থেকে ঠিক তত দূর পর্যন্ত দূরত্বটা কি নিচে স্কোয়ার করে দিতে হবে। এই অঙ্কটা ম্যাক্সিমাম পরীক্ষায় ঘ নাম্বারে সৃজনশীলে ঘ নম্বরে আসেই। এসএসসি পরীক্ষার জন্য এইবার এই অধ্যায়টা আসে, অনেক ইম্পর্টেন্ট। এই অধ্যায়ের আরও অঙ্ক আছে, বিস্তারিত আগামী ক্লাসে আমি আরও আপলোড করার চেষ্টা করব। সকলকেই ধন্যবাদ, আশা করি সবাই বুঝতে পারছেন।